The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আজ তোমাদের জ্ঞানচক্ষু গল্পের যে লেখিকা আশাপূর্ণা দেবী, সেই লেখিকার পরিচিতি নিয়ে আমরা একটু কথা বলবো। আশাপূর্ণা দেবীর রচিত কয়েকটি গ্রন্থ হল প্রেম ও প্রয়োজন, মিত্তির বাড়ি, অগ্নিপরীক্ষা, সুবর্ণলতা, পলাতক, অহল্যা উদ্ধার, সোনার হরিণ। এবার আসি পরিচিতি নিয়ে। আশাপূর্ণা দেবী ভারতীয় ভাষার সর্বকালের শ্রেষ্ঠ লেখিকাদের মধ্যে অন্যতম। তার লেখায় মেয়েরা পুরুষদের তুলনায় অনেক বেশি প্রাধান্য পেয়েছেন এবং অনেক বেশি পূর্ণতা পেয়েছেন। পিতৃতান্ত্রিক সমাজে নারীর মূল্যায়ন নিয়ে যে ধ্যান ধারণা ছিল তাকে তিনি পুনর্মূল্যায়ন করেছেন। তার লেখা মননজাত, ঋজু, বুদ্ধিনির্ভর ও গভীর চেতনা সম্পন্ন। আশাপূর্ণা দেবী 8/1/1909 থেকে 13/7/1995 কলকাতার পটলডাঙ্গায় মামার বাড়িতে জন্মগ্রহণ করেন। সেখান থেকে পরে উত্তর কলকাতার বৃন্দাবন বসু লেনে বসবাস শুরু করেন। পিতা হরেন্দ্রনাথ গুপ্ত, মা সরলামুখী দেবী। 1924 আগস্ট মাসে মাত্র 15 বছর বয়সে কৃষ্ণনগর নিবাসী কালিদাস গুপ্তের সঙ্গে তার বিবাহ হয়। স্কুল কলেজে প্রথাগত বিদ্যাচর্চার সুযোগ তিনি পাননি, কিন্তু একক প্রচেষ্টায় তিনি লিখেছেন 176টি উপন্যাস, 30টি গল্প সংকলন এবং 47টি ছোটদের বই। আশাপূর্ণা দেবীর কর্মজীবন এবং লেখক জীবন একসঙ্গে মিশে গিয়েছে। একদিকে তিনি সাহিত্যিক আশাপূর্ণা দেবী, অন্যদিকে তিনি মানুষ আশাপূর্ণা দেবী। লেখিকার অসংখ্য লেখালেখি তার জীবনের সবথেকে বড় অঙ্গ। আশাপূর্ণা দেবী ছাড়া এমন বিপুল গ্রন্থ সংখ্যা সম্ভবত আর কোনো লেখিকার নেই। একমাত্র মহাশ্বেতা দেবী তার সঙ্গে তুলনীয় হতে পারেন। আর আসি আশাপূর্ণা দেবীর কয়েকটি লেখার বিশেষত্ব নিয়ে। 1 নাম্বার দেখো, আশাপূর্ণা দেবীর লেখা ভাবাবেগ বর্জিত। তার লেখা বড় গুণ সহজ সৌন্দর্য, সাবলীলতা এবং অভিজ্ঞতার সত্যতা। মধ্যবিত্ত বাঙালি নারীর স্বপ্ন, সম্ভাবনা ও প্রাপ্তি, অপ্রাপ্তির যন্ত্রণা তার গল্পে বিশেষ গুরুত্ব পেয়েছে। আশাপূর্ণা দেবী মনে প্রাণে নাগরিক চেতনা সম্পন্ন লেখিকা। আশাপূর্ণার লেখায় মার্জিত বাঙালির ছবি পাওয়া যায়।
তিনি কি কি পুরস্কার পেয়েছিলেন দেখে নাও। লীলা পুরস্কার পেয়েছিলেন, রবীন্দ্র পুরস্কার, জ্ঞানপীঠ পুরস্কার, জগত্তারিণী স্বর্ণপদক পুরস্কার এবং সাম্মানিক ডক্টরেট রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে দিয়েছিলেন, সাম্মানিক ডক্টরেট বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে পেয়েছিলেন এবং সাম্মানিক ডক্টরেট যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে পেয়েছিলেন।